মেহেরপুর সদর উপজেলার পিরোজপুর গ্রামের কাজলা নদীর বাঁধ অপসারণ করে নদী উন্মুক্ত করার দাবিতে মানববন্ধন করেছে কয়েক শত নারী, পুরুষ ও শিশুরা। এ মানববন্ধনের নেতৃত্ব দেন পিরোজপুর ইউনিয়ন পরিষদের ৬ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আসাদুল ইসলাম আশা। বিস্তারিত দেখুন মেহেরপুর জেলা প্রতিনিধি মিজানুর রহমান অপুর প্রতিবেদনে। বৃহস্পতিবার সকালে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, কাজলা নদী ইজারা নেওয়ার নামে সাহেব আলী সহ তার লোকজন নদীতে বাঁধ দিয়ে চাষ করছে। এ বাঁধের কারণে কয়েক হাজার বিঘা জমি অনাবাদী হয়ে আছে। নদী দিয়ে সাধারণ মানুষকে নামতে দেওয়া হয় না। নদীর পানি ব্যবহার করতে গেলে নির্যাতন চালানো হয়। এলাকাবাসীর দাবি, কাজলা নদীর উপরের অবৈধ বাঁধ অপসারণ করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার। পরে তারা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করে। এই সময় জেলা প্রশাসক শামীম হাসান সাংবাদিকদের কোনো বক্তব্য দেননি ও সকল প্রকার ডিভাইস বন্ধ রাখতে বলেন।